নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের বানিয়েছেন এবং ব্রহ্মাণ্ডের কাছে এমন শক্তি আছে যে শক্তি আমাদের জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের অন্তর আত্মার এক শক্তি আছে, যে শক্তি সম্বন্ধে আমরা অনেকেই জানি না। আমরা যখন আমাদের আত্মার শক্তিকে কিছু জানাই বা মনে মনে কোনো কিছু বলে থাকি, তখন কিন্তু আমাদের অন্তরাত্মার শক্তি আমাদের সেই কথা শোনে। তাই কখনোই আমাদের কোনো নেতিবাচক চিন্তা করা উচিত নয়, কারণ নেতিবাচক ভাবনা চিন্তা আমাদের জীবনে খুব খারাপ প্রভাব ফেলে এবং নেতিবাচকতা গ্রাস করে আমাদের। তাই বন্ধুরা, যতই খারাপ সময় আসুক, আপনারা কখনোই নেতিবাচক চিন্তা ভাবনা করবেন না। জীবন আপনাকে যেমন পরিস্থিতির মধ্যে দিয়েই নিয়ে যাক না কেন, সর্বদা আপনাকে ভাবতে হবে পজিটিভ কিছু, অর্থাৎ ইতিবাচকতার চিন্তা করতে হবে। খারাপ সময় আপনার কাটছে, তবুও ভাবতে হবে যে আপনি ভালো আছেন। অন্যের কথা ভাবুন যে ব্যক্তি আপনার থেকেও খারাপ আছে, তাহলে দেখবেন নিজের কষ্টকে আর কষ্ট মনে হবে না। এটা বলা খুব সহজ, হয়তো যারা ভিডিও দেখছেন তাদের মনে হচ্ছে, কিন্তু না বন্ধুরা, Universe এর শক্তি এমন শক্তি যে শক্তি আমাদের জীবনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিশেষ প্রভাব বিস্তার করে রয়েছে। সর্বশক্তিমান সৃষ্টিকর্তাই হলো এই মহাবিশ্বের শক্তি। এই মহাবিশ্বের শক্তিকে কাজে লাগিয়ে মানুষ তার জীবনে নানা পরিবর্তন ঘটাতে পারে। কিন্তু মহাবিশ্বের শক্তির সম্পর্কে আপনি কি জানেন? যদি জানেন, যদি ভিডিওটি দেখছেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে এই ভিডিওটি মহাবিশ্বের এক বিশেষ বার্তা যা আপনার কাছে পৌঁছেছে। তাই ভিডিওটি অবহেলা করবেন না, ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর Universe কে বিশ্বাস করলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, তাহলে Universe এর তথ্য এই পৃথিবীর সকল মানুষ জানতে পারবে আপনার মাধ্যম দিয়ে। আপনি চাইলেই আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত হতে পারেন আর নিজের জীবনের সমস্ত নেতিবাচকতাকে দূর করে জীবনে সাফল্য অর্জন করতে পারেন। তবে তার আগে আপনাকে অন্তর থেকে ব্রহ্মাণ্ডের এই শক্তির অস্তিত্বকে বিশ্বাস করতে হবে। কোনো সংশয় মনে রাখলে কিন্তু কখনোই আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত হতে পারবেন না। আপনি একবার এই ব্রহ্মাণ্ডের শক্তিকে জানেন, যদি ব্রহ্মাণ্ডের শক্তিকে আপনি অনুভব করতে পারেন এবং সম্পূর্ণ অন্তরাত্মার শক্তি দিয়ে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে আপনি সংযুক্ত হতে পারেন, তাহলে এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আপনাকে আপনার ইচ্ছে পূরণে বাধা দেবে। আপনি যা চাইবেন খুব সহজেই আপনার মনের ইচ্ছে আপনি পূরণ করতে সক্ষম হবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদের মাধ্যমে।
যা চান তাই পাবেন। যেমন ধরুন, আপনি ভালোবাসার মানুষটিকে চান, কিংবা আপনি অনেক অর্থ চান, আপনি একটি ভালো কর্মসংস্থান চান, আপনি বাড়ি গাড়ি চান, কিংবা আপনি একটু শান্তি চান, এই সমস্ত কিছুই আপনি পাবেন। প্রশ্ন হলো, কিভাবে পাবেন, কি করে পাবেন? এসব স্বপ্ন তো আমরা প্রত্যেকেই দেখি, কিন্তু সকলের স্বপ্ন কেন বাস্তবায়িত হয় না? বন্ধুরা, স্বপ্ন বাস্তবায়নের জন্য সর্বপ্রথম কর্মের প্রয়োজন এবং অন্তরের বিশ্বাস প্রয়োজন এবং পজিটিভ থিঙ্কিং, সর্বদা ইতিবাচক চিন্তার প্রয়োজন। আপনি সফলতা অর্জন করেছেন এই বিশ্বাস আপনাকে মনে রাখতে হবে। আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে কিভাবে জুড়বেন আর কিভাবে কথা বলবেন, আর এই সময়টা সবচেয়ে ভালো কখন জানেন? সেটা হলো ব্রাহ্ম মুহূর্ত। কথায় আছে এই সময় নাকি ঐশ্বরিক শক্তি বা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে শক্তি তা সবচেয়ে বেশি শক্তিশালী থাকে। তাই এই সময় হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ সময়, যে সময় আপনি ঘুম থেকে উঠবেন এবং প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে, অর্থাৎ আপনি সূর্যোদয়ের আগে যে ব্রাহ্ম মুহূর্ত, ধরুন সেই একই টাইমে আজকে যে ব্রহ্মাণ্ডের সঙ্গে যে টাইমে কথা বলবেন, চেষ্টা করবেন প্রত্যেক দিন ঠিক একইভাবে কথা বলার। বেশি না বন্ধুরা, মাত্র 3 দিন। 3 দিনে আপনি হাতে নাতে ফল পাবেন। হয়তোবা আপনি এমন এমন কিছু সংকেত পাবেন যখন ব্রহ্মাণ্ডের সঙ্গে আপনি জুড়ে যাবেন, ব্রহ্মাণ্ড আপনার ডাকে সাড়া দেবে, তখন তা আপনি নিজে অনুভব করতে পারবেন। আপনি ব্রহ্মাণ্ডকে হাত জোর করে thank you জানাবেন, ধন্যবাদ মহাবিশ্ব, আমি বাড়িটি করে ফেলেছি বা বাড়ি বানিয়ে ফেলেছি, ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই কাজটি পেয়ে গেছি। ঠিক এইভাবে ব্রহ্মাণ্ডকে আপনি ধন্যবাদ জানাবেন। আর চোখ বন্ধ করে এক শান্ত স্নিগ্ধ পরিবেশে আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলবেন। তবে না, এমনটা নয় যে আপনাকে কোথাও যেতে হবে, আপনি আপনার ঘরের বিছানায় বসেও হাত জোর করে ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলতে পারেন। তবে হ্যাঁ, আপনার মনকে শান্ত রাখতে হবে। সময়টুকু আপনি একটু একটু করে বাড়াবেন। প্রথম দিকে আপনি 3 মিনিট, 4 মিনিট এরকমভাবে কথা বলবেন, তারপর আস্তে আস্তে সময়টা বাড়াবেন। চেষ্টা করবেন সময়টা 11 মিনিটের মতো নিয়ে যাওয়ার। তারপর আপনি ধীরে ধীরে দেখবেন আপনার অন্তরের পরিবর্তন। প্রথমে আপনি মনকে শান্ত করবেন আর কোনো রকম কোনো নেতিবাচক চিন্তা করবেন না। চোখ বন্ধ করে আপনি ভাববেন যে আপনি সমস্ত কিছু অর্জন করেছেন, আপনি যা চাইছেন তা আপনি পেয়ে গেছেন, আর তার জন্য আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাচ্ছেন। ঠিক এইভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনি বলবেন, thank you universe, আমি বাড়ি বানিয়ে ফেলেছি, thank you universe, আমি এই জবটি পেয়ে গেছি। ঠিক এরকমভাবে আপনি পেয়ে গেছেন, যেন আপনার কাজটা হয়ে গেছে, তার জন্য আপনি ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাচ্ছেন। এইভাবেই কথা বলবেন আর চোখ বন্ধ করে কল্পনা করবেন যে হ্যাঁ, আপনার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়েছে। বেশি দিন অপেক্ষা করতে হবে না বন্ধুরা, ফল পাবেন হাতে নাতে। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি, যা আপনাকে আপনার চাহিদার থেকেও অনেক বেশি দেবে, সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে আপনাকে। তাই দেরি না করে আজ থেকেই শুরু করে দিন ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ স্থাপন করার। কথা বলার চেষ্টা করুন ব্রহ্মাণ্ডের সাথে। দেখুন আপনার ছোট ছোট স্বপ্নগুলো কিভাবে বাস্তবে রূপান্তরিত হয়। মহাবিশ্বের শক্তির গুরুত্ব মনুষ্য জীবনে অপরিসীম, তাই ভুলেও একে অবহেলা করবেন না। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব।